জয়গুরু সবাইকে। আজকে আপনাদের দেখাবো বাংলা ঢোল কেমন করে মানে টানতে হয়, সেটা আপনাদের একটু আপনাদের বোঝাবো। একটু টান দেবো, আপনাদের একটু খেয়াল করে দেখবেন আপনারা। এই যে আমার এক পার্টনার আছে বলে হে আমার সাথে জাতা দিবে। বাংলা ঢোলে যদি জাতা না দেয় তাহলে কোনো টান হবে না। ভালো করে দাও, এই দেখেন আসতে দে, মানে বেশি বুঝা লাগছে। আরে অন্যরকম করে দেখতে থাকেন আমরা বাংলা ঢোল কেমন করে টান টান দেই। তারা শোনাবো দাও, একদিন কিরকম হয়েছে, মানে আট ঘন্টা আনতেছি তার আগেই কন কন করতেছে। আরো আছে, টান দিব। আমাদের টান দেওয়া শেষ। কিরকম শীষ মারতেছে। যারা এরকম ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তা আমার কাছে অর্ডার করলে আপনারা এরকম ভালো মানের ঢোল নিতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। খালি যেখান থেকে সেখান থেকে আমরা অর্ডার করবেন, আমরা মাল আমরা পৌঁছাই দিব। এরকম ভালো মানের ঢোল। একটু শোনাই দেন কীরকম গাছ মারতেছে কাটে, দেন কোন কোন কাঠ একটু বাজে শোনাবো আপনাদের। আপনাদের এখন একটু বাজে শোনাবো আমি কীরকম কাজ করছি, একটু বাজে শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে এরকম ঢোল আমার কাছে অর্ডার করবেন। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। একটু বাজে শোনাই, না শোনাই।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। ঢোলটা গুলো অনেক, এই দেখেন একদম হালকা, মানে অতটা তত মানে ততটা ভার না, যা মনে কথা ততটা ওজন আর কি। তাহলে আর দেরি না করে এখন অর্ডার করে ফেলেন, নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের দেখাই, সাত নাম্বার ফাইবার, চাক হলো লোহার, আপনার দোয়াল গোনা প্লাস্টিকের, রিং হলো আপনার পিতলের। আর এই হলো ডোলের বায়া, এই হলো ডোলের বায়া। মানে গাড়িটা অনেক সুন্দর একটি গাড়ি, দেখেন টোকাতে শোনায়। আমার কাছে প্রত্যেকটা ডোলে এরকম হবে। এই যে আরো আছে, আর একটা না তো হয়, যে আরো আছে, দেখাই। সেম অনেকটি ঢোল আছে। যারা ঢোল নিতে চান ভালো মানে, তারা এখন অর্ডার করে ফেলেন। কানাই মিউজিক্যাল সেন্টার, সারা বাংলাদেশ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়গুরু। আমার কথা একটু যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আমি আপনাদের ছোটো ভাই আমি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। এটুকুই হলো কথা। শোনাই সেই মানে বলার মতো কোনোই নাই, অনেক সুন্দর বাজছে। যদি চড়া লাগে আরও ভালো বাজবো। তাহলে ভালো থাকবেন, জয় জয়গুরু।